আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনার দেখাতে নিয়ে আসলাম বরিশালের সেই ঐতিহ্যবাহী অক্সফোর্ড মিশনারি চার্চ। আর এটা স্থাপিত হয়েছিল উনিশ শতকের প্রথম দিকে। আর জর্জ হ্যারিসন নামে একজন খ্রিস্টান ব্যক্তি এই বরিশালে এসে সর্বপ্রথম চার্চটা স্থাপিত করা হয়েছিল। আর এই চার্চের বিষয় হচ্ছে অনেক হিস্ট্রি বা অনেক অনেক নাম আছে। এইখানকার লোকাল যারা, স্থানীয় যারা আছেন খ্রিস্টান অবলম্বী, তারা এই চার্চটাকে খুব সুন্দর করে রেখেছে এবং পরিবেশটা আসলে দেখতে খুব ভালো লাগে। যাই হোক, ভিতরে যখন ঢুকলাম তো লাল বিল্ডিংয়ের সারিবদ্ধ দেখে এতটা ভালো লেগেছে, আসলে চোখে দেখার মতন একটা জায়গা, খুব সুন্দর একটা চার্চ বলতে পারেন। আর খ্রিস্টান অবলম্বন যারা ভাই ও বোনের আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনাদের যদি এসব ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু আমার নিজে থেকে ইন্সপায়ার হয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য এরকম। যাই হোক, জাস্ট খালি বাহির থেকে দেখানোর পরে বাইরে লাস্টে যে উঠোনের দিকে আসলাম, তো এখানকার ছোটো ছোটো কবরগুলো এবং এখানকার যে পরিবেশগুলো দেখলাম সবুজে ঘেরা, একদম পুরো অসাধারণ লেগেছে। একদম বলতে পারেন একটুকু ইউরোপের কোনো একটা চার্চ বা ইউরোপের জায়গার মতন, আসলে এমনটা নয়। এটা কিন্তু আসলে পড়েছে বরিশাল বিভাগের ভিতরে। তা আসলে কতটা সুন্দর জাস্ট খালি দেখুন চারপাশটা এবং সবুজে ঘেরা এরকম সুন্দর একটা গির্জা, সেটা আসলে চোখে না দেখলেই নয়। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।